একবারে ধামাকা অফার, ধামাকা অফার। সেই গাড়ি, সেই মধু গাড়ি, মধু নতুন ব্র্যান্ড নিউ গাড়ি, পাংখা গাড়ি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন শুধু যেগুলো শোরুম কালার, একদম ব্র্যান্ড নিউ শোরুম গাড়ি দেখতে পাচ্ছেন। ধামাকা অফারের গাড়ি, নতুন গাড়ি, প্যাকেটিং, একদম প্যাকেটিং নতুন গাড়ি, ধামাকা অফার আপনাদের জন্য। শুধু কুষ্টিয়া জেলাবাসী, কুষ্টিয়া জেলাবাসী, সেই রকম গাড়ি সুমন ভাই, SUMON AUTO YouTube চ্যানেলের পক্ষ থেকে, SUMON AUTO YouTube চ্যানেলের পক্ষ থেকে এখানে সিএনজি অটো সব ধরনের গাড়ি পাওয়া যাবে। যার স্থান সাতবাড়ি দারুসালাম মাদ্রাসার সামনে, যার স্থান সাতবাড়ি দারুসালাম মাদ্রাসার সামনে, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যাবে, নতুন, পুরাতন এবং সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। আর বেকার কোনো জায়গায় ঘোরাফেরা করবেন না। যে যেখানে আছেন ভিডিওটাকে শেয়ার করবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন। নতুন গাড়ি ড্রম্যাক্স, একদম ড্রম্যাক্স নতুন গাড়ি, 0 কিলো, নতুন প্যাকেট, মূল্য 5 লক্ষ 50 হাজার টাকা, 5 লক্ষ 50 হাজার টাকা ধামাকা অফারের গাড়ি। Mobile number 01752438456, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ও কি প্রাণ সখী রে সখী, এই দেখেন ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই রকমের গাড়ি, ধামাকা প্যাকেট গাড়ি। অনেক ভাই যেরকম মর্জিনার মা বারবার করে বলে, ওগো তুমি কোথায় আছো, বেকার ঘোরাফেরা করছো কেন, ছুটে যাও, সুমন ভাই বলে ভালো ভালো গাড়ি নিয়ে এসেছে। সুমন ভাইয়ের ভালো ভালো গাড়ি, আর কোনো জায়গায় যাওয়া লাগবে না। সুমন ভাই ভালো মানুষ, তার কাছে যাবেন, ভালো ভালো গাড়ি পাবেন। কোথাও যাইও না তুমি, যাইয়া তুমি হলো সুমন ভাইয়ের কাছে যাও, ভালো ভালো গাড়ি পাবেন। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।